স্টুডেন্টস হেলথ হোমের পরিচালনায় রায়গঞ্জে অনুষ্ঠিত হল বাৎসরিক সাংস্কৃতিক এবং ক্রীড়া প্রতিযোগিতা। রবিবার raiganj গার্লস স্কুলে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন স্টুডেন্টস হেলথ হোমের সম্পাদক সমরেন্দ্রনাথ রাহা, বিপুল মৈত্র, সুমিতা সরকার সহ অনেকেই। প্রায় চারশো পড়ুয়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল। আয়োজক সংস্থার সম্পাদক সমরেন্দ্রনাথ রাহা জানিয়েছেন, তিরিশ বছর ধরে এই সংস্থা আঞ্চলিক স্তর থেকে রাজ্য স্তর পর্যন্ত সাংস্কৃতিক এবং ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করে আসছে। বসে আঁকো, আবৃত্তি, নৃত্য, সঙ্গীত, পোস্টার ডিজাইন সহ একাধিক ইভেন্ট রয়েছে। মূলত পড়ুয়াদের মানসিক ও সামাজিক এবং দৈহিক বিকাশের লক্ষ্যেই এই আয়োজন।
আমাদের আজকের ক্রীড়া সাংস্কৃতিক ও ক্রীড়া প্রতিযোগিতা উৎসব চব্বিশ, যেটা আমরা গত প্রায় তিরিশ বছর যাবৎ করছি, ছাত্রদের মানসিক, দৈহিক ও মননের বিকাশের স্বার্থে এই সাংস্কৃতিক প্রতিযোগিতা আমরা প্রত্যেক বছর আঞ্চলিক পর্যায়ে এবং রাজ্য পর্যায়ে করে থাকি। আজকে প্রায় চারশো ছাত্রছাত্রী বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। হেলথ হোম স্থির করেছে গত তিরিশ বছর যাবৎ প্রায় এই সাংস্কৃতিক প্রতিযোগিতা, যাতে ছাত্রদের একটা সুস্থ সমাজ গড়ার লক্ষ্যে ছাত্রদের দৈহিক, মানসিক এবং মননের দিকটা বিকাশ করা যায়, সুস্থভাবে তারা বসবাস করতে পারে, তারা উজ্জ্বল ভবিষ্যতের দিকে এগিয়ে যেতে পারে, সেই লক্ষ্যে এই সাংস্কৃতিক কর্মকাণ্ড।
ডিজিটাল इंडिया सेल शुरू हो चुका है। इंस्टेंट डिस्काउंट, सबसे कम दाम पाए, नो कॉस्ट ई एम आई, बेहतरीन आफ्टर सेल सर्विस और बेमिसाल एक्सचेंज वैल्यू। आज ही रिलायंस डिजिटल आइए।